হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি একটি নিগোষ্ঠী পাড়ায় এসেছি। আমার সামনে পরিলক্ষিত হলো একজন বৃদ্ধার, অনেক বয়স, তার চোখের দৃষ্টি নেই।
কুরবানির মধ্যে ঠান্ডা ধরে।
সে অধিকাংশ সময় কষ্টের ভিতর দিয়ে অতিবাহিত করে, পেটে খাবার নেই, খুব কষ্টে আছে, অবর্ণনীয় কষ্ট। তারপরেও সৃষ্টিকর্তা যাকে যে অবস্থায় রাখেন আলহামদুলিল্লাহ আমাদের স্বীকার করতে হবে। তো এখনও জীবিত আছে, এখনও জীবিত আছে, কারণ সৃষ্টিকর্তা ওনাকে জীবিত রাখবেন যত সময় পারেন। তো যাই হোক, এনারে যেন সৃষ্টিকর্তা সুষ্ঠুভাবে এই পৃথিবী থেকে ওই পৃথিবীতে প্রেরণ করেন। অসহায় তো খাওয়া দাওয়া খুব কষ্টে হয় আপনার, না? হ্যাঁ, খাওয়া দাওয়া খুব কষ্ট হয় না?
হুম। চাল নাই বাড়িতে আমার।
ও, চাউল নেই। ও,
চাল থাকলে তো রাঁধে দিব বেটি, তো চাল নাই।
তো চাউলই নেই, সে কই গেছে?
কোনে বান গেছে। এক পথ তাই রাখলে তাই রাঁধে আমার খাওয়াই।
আহারে আহারে,
আমি কইলাম যে ধরে নিয়ে চল, আমি যাই মাগি বাড়ি। কয়টা চোখে দেখি।
না আপনি যাবেন কি করে? আপনি চোখে দেখেন না, আপনি তো হাঁটতে পারেন না।